নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you. Wheel of Fortune, Eight of Swords. এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে হুইল অফ ফরচুন। আমি হুইল অফ ফরচুনটাকে পরে নিলাম এবং এইট অফ শর্টস এইটাকে আগে নিলাম। এই কার্ডটাতে একটি ফিমেল ফিগারকে শো করানো হয়েছে। তার কি করুণ অবস্থা, তাকে কেউ মাথা হাত বেঁধে রেখেছে, তার চোখ বেঁধে রেখেছে যেন দেখতে না পারে। চারপাশে তাকে শর্টস দিয়ে ঘিরে রেখেছে। তার এইটা হচ্ছে তার জাদুকাঠি, সে এর প্রাণ শক্তি। এইটা যদি তার কাছে, এই ওয়ান্সটা যদি তার কাছে থাকে তাহলে সে ম্যাজিক করে সব কিছু ক্রিয়েট করতে পারে। কিন্তু সেই জাদু কাঠিটাকেও কিন্তু তার থেকে, তার এই শর্টসের ঘিরে যেখানে রেখেছে তার থেকে বাইরে রেখেছে। আর এইখানে একটা ছোট্ট পাখি, এটা কিন্তু স্পিরিট। স্পিরিটের সঙ্গে সে শুধু কানেক্ট হতে পারছে, আর কোনো কিছুর সঙ্গে হতে পারছে না। আর তার পাগুলো কিন্তু খোলা। আপনার জীবনে হয়তো এমন কেউ রয়েছে যে কিন্তু আপনাকে এই পরিস্থিতির মাঝখানে ফেলেছিল। আপনার জীবনে কেউ হয়তো আপনাকে এমনভাবে আঘাত করেছিল, আপনি মানসিকভাবেও হয়তো একদম বিপর্যস্ত হয়ে গিয়েছিলেন। আপনাকে হয়তো সে আপনার জীবনে হয়তো এমন কলকাঠি নেড়েছিল, আপনি হয়তো সব দিক থেকেই হয়তো বাঁধনের মধ্যে ছিলেন। আপনি হয়তো চলার রাস্তাটুকুও দেখতে পাচ্ছিলেন না, জীবনে হয়তো অন্ধকার দেখছিলেন, সামনে কোনো রাস্তাই দেখতে পাচ্ছিলেন না। আপনাকে নিজের মনে হতো যেন আপনাকে কেউ দমবন্ধ কোথাও ঘরে বা জেলখানায় বন্দি করে রেখেছে, যেখানে হয়তো আপনি চোখ দিয়ে দেখতে পর্যন্ত পারছেন না, হাত দিয়ে কিছু করতেও পারছেন না, কিন্তু আপনার পা কিন্তু খোলা। এখানে আপনার ইনটিউশনকে যদি আপনি কাজে লাগান, এই পাখিটির আওয়াজ যদি আপনি শুনতে পারেন, সেই ইনটিউশনকে কাজে লাগিয়ে কিন্তু আপনি এইখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এর পরের কার্ড যেহেতু হুইল অফ ফরচুন এসেছে, অর্থাৎ আপনার হয়তো এই পরিস্থিতি থেকে আপনি নিজের ইনটিউশন পাওয়ারকে হাই করেছেন, আপনার মানসিক দিক থেকে আপনি আরও স্ট্রং হয়েছেন। এর ফলে হয়তো আপনি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পেরেছেন। আপনি সেই পরিস্থিতির মাঝখানেও হয়তো আপনি ঈশ্বরের শরণাপন্ন ছিলেন, সেই জন্য আপনার জীবনে কিন্তু হুইল অফ ফরচুন এসেছে, ফরচুন ফিরে এসেছে, সৌভাগ্য এসেছে বর্তমানে। কিন্তু যেহেতু হুইল অফ ফরচুন কার্ড এসেছে, যে যেমন করবে তার জন্য কিন্তু তেমন ফল আসবে। যে আপনার সঙ্গে এমন করেছিল বর্তমানে হয়তো তার সঙ্গে এইরকম বাজে অবস্থা হচ্ছে। অর্থাৎ এই রিডিংয়ের যে টপিক সেটা হচ্ছে আপনার সঙ্গে যে শত্রুতা করেছিল, আপনার জীবনকে যে এইরকম বন্দি দশায় রেখেছিল, বর্তমানে কিন্তু আপনি হয়তো সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছেন, কিন্তু সেই ব্যক্তিটি সেই রকম বন্দি দশায় রয়েছে। তো চলুন এবার দেখি রিডিংকে এগিয়ে নিয়ে গিয়ে দেখি আপনার জীবনে কি হচ্ছে এবং সেই ব্যক্তিটির জীবনে কি হচ্ছে। Thank you, thank you, thank you. Five of Swords, Three of Swords, the Hermit, Wheel of Fortune. আপনার জীবনে হয়তো কেউ এমন ছিল যে হয়তো অকারণে আপনার জীবনে এমন শত্রুতা করেছে, যার ফলে হয়তো আপনি এইভাবে কেঁদেছেন, চোখের জল ফেলেছেন, হয়তো আপনাকে এইরকম ফাঁসি কাস্টে ঝোলানোর মতো অবস্থা হয়েছিল, আপনার বিরুদ্ধে এমন চক্রান্ত কেউ করেছিল, আপনি হয়তো ভেবেছিলেন যে সেখান থেকে বেরিয়েই আর আসতে পারবেন না, হয়তো আপনি জীবনে আর ভালোভাবে বাঁচতেও পারবেন না। এমন কেউ আপনার জীবনে শত্রু ছিল যে কিন্তু আপনাকে হয়তো দোষী সাব্যস্ত করেছিল এবং আপনার বিরুদ্ধে হয়তো চক্রান্ত করেছিল এবং কোনো অথরিটি পার্সন বা আপনাদের থেকে বড় কেউ তার কাছে হয়তো আপনার বিচার দিয়েছিল। সেই ব্যক্তিটিও হয়তো আপনার বিরুদ্ধে কোনো না বুঝে আপনার বিরুদ্ধে কোনো গভীর সাজা ঘোষণা করেছিল। অর্থাৎ আমি বলতে চাইছি আপনার বিরুদ্ধে এমন কিছু হয়েছিল যার ফলে হয়তো আপনি জীবনে এইরকম বন্দি দশার মধ্যে আপনি ছিলেন। ওই এখানে অনেকেরই হতে পারে যে আপনি কোনো ভুল না করে থাকলেও, কোনো কিছু ক্রাইম করে না থাকলেও আপনার জেল যাত্রা হয়েছিল। এটা কিছু সংখ্যকের জন্য, সবার জন্য নয়। আর বাকিদের জন্য কোনো শত্রু আপনাকে এইরকম পরিস্থিতির মাঝখানে ফেলেছিল। কারোর ক্ষেত্রে সেই শত্রু কিন্তু হতে পারে যে আপনার এক্স হাজব্যান্ড এক্স ওয়াইফ হতে পারে, এখানে এক্স গার্লফ্রেন্ড হতে পারে। এখানে দেখুন আপনাকে কিন্তু থার্ড পার্টি সিচুয়েশানে ফেলেছিল। এর ফলে কিন্তু আপনি আপনার জীবনে হয়তো ভেবেছিলেন এই পরিস্থিতি থেকে আপনি হয়তো সেই ব্যক্তিটিকে এমন ভাবতেন যে সে হয়তো আপনার জন্য ভগবান, কিন্তু ভগবান আপনার জন্য এইরকম কিছু করবে, আপনি শয়তানে পরিণত হবে, আপনি কিন্তু তা ভাবেননি। সেই ব্যক্তিটি কিন্তু আপনাকে থার্ড পার্টি সিচুয়েশানে ফেলেছে। বর্তমানে অনেকেই আছেন যে এখনও কিন্তু এর সঙ্গে জুটছেন, থার্ড পার্টি এখনও রয়েছে আপনাদের জীবনে, আপনি বেরোতে পারেননি। কিন্তু যে আপনাকে এরকম থার্ড পার্টি সিচুয়েশানে ফেলেছে বর্তমানে দেখুন সে কিন্তু বর্তমানে তার সাজা অবশ্যই পাচ্ছে, যেহেতু হুইল অফ ফরচুন এসেছে। এর পরের কার্ড এসেছে the hermit. স্বাভাবিক যাদের জীবনে এমনটা ঘটে, বিপর্যয় আসে, তারা তো এরকম একাকী ফিল করবে। আপনি হয়তো জীবনে এরকম একাকী ফিল করছিলেন, আপনি হয়তো ভাবছিলেন যে আমার সঙ্গে তো আমাকে তো আর কেউ সাথ দিচ্ছে না। সেই সময়টা হয়তো আপনি কি করেছেন, নিজেকে হিল করার চেষ্টা করেছেন, আপনি হয়তো আরও জ্ঞান অর্জন করেছেন, নিজেকে জানার চেষ্টা করেছেন, হয়তো সেই সময় আরও স্পিরিচুয়ালিটিকে প্র্যাকটিস করেছেন, আপনি হয়তো সঠিক পথে ছিলেন। সেই জন্য আপনার জন্য কিন্তু ঈশ্বর সেই সময়কেও কাটিয়ে আপনার হয়তো কাটিয়েছেন ভালোভাবে, ভালোভাবে বলতে পজিটিভলি কাটিয়েছেন, আপনি হয়তো কোনো খারাপ দিকে যাননি। সেই জন্যই কিন্তু আপনার জন্য পরের কার্ড যে এসেছে হুইল অফ ফরচুন, তার ফলস্বরূপ কিন্তু আপনার জীবনে এবার ভালো কিছু আসছে। এই হুইল অফ ফরচুন কিন্তু আপনার জীবনে আসছে এবং যে আপনার সঙ্গে এমনটা করেছিল তার জন্য কিন্তু দুর্ভাগ্য আসছে, আপনার জন্য সৌভাগ্য, এবং যে ব্যক্তিটি আপনার সঙ্গে এমনটা করেছিল তার জন্য দুর্ভাগ্য। তো এই ডেকের মাধ্যমে দেখি সেই ব্যক্তিটির জীবনে এখন কি দুর্ভাগ্য নিয়ে আসছে সে। সেই দুর্ভাগ্যের জন্য কিন্তু সে নিজেই দায়ী। দেখুন এই কার্ডটা কিন্তু এখান থেকে উড়ে চলে গিয়েছে। এনার্জি এত, আপনার যে শত্রু সে হয়তো বর্তমানে খুবই বাজে পরিস্থিতির মাঝখানে আছে, যে আপনাকে এমন পরিস্থিতিতে ফেলেছিল। কার্ডটা বেরিয়ে অনেকটা দূরে চলে গিয়েছিল। Thank you, thank you universe, thank you. Five of Wands, the Tower, the Hermit. দেখুন আপনার যে শত্রু তার জন্য হারমিট এসেছে, আপনার জন্য হারমিট এসেছিল।
এই ডেকের হারমিটের কি অবস্থা আর এই ডেকের হারমিটের কি অবস্থা। এখানে আপনার যে শত্রু তার কিন্তু বর্তমানে কি হয়েছে, তার দুর্ভাগ্য কিন্তু সে নিজেই ডেকে এনেছে। বর্তমানে তাকে কিন্তু কেউ এইরকম সাজা শোনাচ্ছে। এই যেমন আপনার জন্য এখানে কেউ সাজা শোনাচ্ছিল, এখানে ছিল ফাইভ অফ শর্টস, এখানে কার্ড এসেছে এই ফাইভ অফ শর্টস আপনার জন্যও এসেছে, ফাইভ অফ শর্টস এসেছিল, আবার আপনার জন্য হারমিট এসেছিল, আপনার শত্রুর জন্যও হারমিট এসেছিল। দেখেছেন, যে যেমন কর্ম করে তার জন্য কিন্তু ঠিক তেমন কর্মফলেই থাকে। ইউনিভার্স সব কিছু সবাইকে ফিরিয়ে দেয়, যে যেমনটা করে তার জন্য ঠিক তেমনটা ফিরিয়ে দেয়। এখানে ফাইভ অফ শর্টসে দেখুন, এই মেয়েটি মনে হয় এমন কিছু অপরাধ করেছে, তার জন্য কিন্তু এমন ভয়ঙ্কর কিছু সাজা ঘোষণা করা হচ্ছে। এখানে কিন্তু জ্বলন্ত ফুটন্ত কিছু তরল পদার্থের মধ্যে যেন তাকে ডুবিয়ে কিছু একটা করা হবে, এইরকম ভয়ঙ্কর। বর্তমানে কিন্তু আপনার যে শত্রু তার সঙ্গে কিন্তু এমনটা হচ্ছে, সে হয়তো অন্য কারুর সঙ্গে চক্রান্ত করতে গিয়ে বর্তমানে ফেসে গেছে, অন্য কারুর থেকে কিন্তু সে এবার সাজা পাচ্ছে। আপনাকে যেমন কঠিন পরিস্থিতির মাঝখানে ফেলেছিল, বর্তমানে সে এমন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়েছে। সে কিন্তু দেখুন মুখ ঢেকে সেও কাঁদছে, এখানেও কিন্তু মুখ ঢেকে কাঁদা অবস্থায় ছিল এই দিকে। এর পরের কার্ডই এসেছে five of wands, five of swords, five of wands. Five হচ্ছে বুধের কার্ড, বর্তমানে তাদের বুধের দশা চলছে। সুবুদ্ধির বদলে তাদের কুবুদ্ধি ছিল, সেই কুবুদ্ধির জন্য তাদের জীবনেও কিন্তু এমন ফল তারা পাচ্ছে। এইখানে দেখুন পাঁচজন মিলে কারুর একজনের সঙ্গে সম্বন্ধে এখানে গসিপ করছে, কারুর সম্পর্কে এখানে সমালোচনা হচ্ছে। আর এইখান থেকে এইখানে এই কিছু একটা যেন পার্টি হচ্ছে, এখানে কিছু একটা রান্না হচ্ছে, এখানে আগুন দেখুন, সেই যে আগুন দিয়ে এই রান্নাটা হচ্ছিল, অর্থাৎ যে ইন্ধন দিয়ে তারা সেই ব্যক্তিটির জন্য কিছু বলছিল, টকবক করে ফুটছিল, সেই ইন্ধন থেকেই কিন্তু তাদের জামা কাপড়ে আগুন লেগে যাচ্ছে। অর্থাৎ বর্তমানে হয়তো সেই ব্যক্তিগুলো, এখানে আপনার শত্রু একা নাও হতে পারে, এদের একটা গ্রুপ থাকতে পারে, তারা হয়তো আপনার সঙ্গে চক্রান্ত করতে গিয়ে কি হয়েছে, বর্তমানে কিন্তু তারাই বাজেভাবে ফেসেছে, তাদের সেই চক্রান্ত হয়তো ধরা পড়ে গিয়েছে, এখন সেই জালে কিন্তু তারাই জড়িয়ে পড়েছে, সেই জাল থেকে কিন্তু তাদের উদ্ধার নেই। তারা কিন্তু বর্তমানে কিন্তু এত মশগুল অন্যের গসিপ করতে, এইখানে যে আগুনে পুড়ে যাচ্ছে সেটা কিন্তু টেরও পাচ্ছে না। আপনার শত্রুরাও কিন্তু আপনার সঙ্গে যখন এমনটা করছিল, তারা হয়তো ভেবেছিল তাদেরকে কেউ কিছু করতে পারবে না, কেউ ধরতে পারবে না, কিন্তু না, তাদের সব চক্রান্ত হয়তো ধরা পড়ে গিয়েছে, বর্তমানে তাদেরও কিন্তু এমন বাজে অবস্থা। এর পরের কার্ড এসেছে the tower. যে কোনো অসৎ কাজ, এটা চাণক্যের কথা, 10 বছর চলে, 11 বছর আর চলে না। এই টাওয়ারটা সে তৈরি করেছিল অসৎ উপায়ে, তার চক্রান্তের প্রতীক, অসৎ কার্যের প্রতীক সেই টাওয়ার কিন্তু সে এতদিন বজায় রাখতে পেরেছিল, কিন্তু এখন আর বজায় নেই। তার টাওয়ার কিন্তু ভেঙে পড়েছে। অর্থাৎ এই টাওয়ার কার্ড আসার মানে কিন্তু হচ্ছে এইখানে কিন্তু এটা মেজর অরকানার কার্ড, এটা কিন্তু সার্টিফিকেট যে তাদের জীবনেও কিন্তু বর্তমানে এই রকম বিপর্যয় এসেছে। যে আপনার জীবনে বিপর্যয় এনেছিল, যে আপনাকে বন্দি দশায় ফেলেছিল, বর্তমানে তার জীবনেও কিন্তু সেই রকম বিপর্যয় এবং সেও কিন্তু বর্তমানে এইরকম বন্দি দশার মধ্যে রয়েছে। দেখুন এর পরের কার্ড এসেছে হারমিট। আপনাকে যে ব্যক্তিটি এইভাবে একাকী করে দিয়েছিল, হয়তো আপনি সেই তখন পজিটিভ ছিলেন, আপনি নেগেটিভ দিকে যাননি, আপনি হয়তো সৎ পথে ছিলেন এবং আপনি ভালো কর্ম করেছিলেন, কিন্তু সেই ব্যক্তিটি বর্তমানে এই ডেকে দেখুন এইখানে যে হারমিট, সে কিন্তু কি করছে, তন্ত্র মন্ত্র কিছু একটা করছে। আপনার যে শত্রু সে বর্তমানে কিন্তু সে যদি বাজে পর্যায়ে থেকে থাকে, সে একাকিত্বে থেকে থাকে, তবুও কিন্তু সে কিন্তু সেখান থেকে শিক্ষা নেয়নি, শিক্ষা নিয়ে সে কিন্তু শুধরায়নি। তার মস্তিষ্কে কিন্তু এখনো সেই খিচুড়িই পাকছে, সেই খিচুড়িই রান্না হচ্ছে। তার মস্তিষ্কে কিন্তু এখনো ক্লিয়ার নয় বা পরিষ্কার নয়। তার মস্তিষ্কে কিন্তু সেই কুটিলতার চক্রান্তের জঞ্জাল রয়েই গিয়েছে, সে কখনোই শুধরাতে পারে না। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you, thank you, thank you, thank you. Projection, the outsider, fighting courage. এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে প্রজেকশন। এইখানে দেখুন একজন আরেকজনকে মিরর করছে, অর্থাৎ আপনি যেমনটা করবেন ইউনিভার্স আপনাকে তেমনটাই ফিরিয়ে দেবে।
আপনি হয়তো আপনার কর্মা হয়তো ভালো ছিল, সেই জন্য হয়তো আপনি তার সেই কর্মের সুফল পাচ্ছেন। আর আপনার যে শত্রু তার কর্ম খারাপ ছিল, সে হয়তো ব্যাড কর্মার এফেক্ট এখন পাচ্ছে তার জীবনে, সেই জন্যই কিন্তু সে কুফল পাচ্ছে। তার জীবনে এইরকম অবস্থা বর্তমানে হয়েছে। যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। এর পরের কার্ড এসেছে the outsider. আপনাকে হয়তো এইরকম বন্দি দশার মধ্যে আপনি হয়তো এইরকম দশার মধ্যে ছিলেন যে সবার থেকে আউটসাইডার হয়েছিলেন। এইরকমও হতে পারে যে আপনার দেখুন এইরকম আপনি হয়তো চাইছিলেন যে গেট খুলে হয়তো আপনি বেরোতে পারছেন না, এরকম বন্দি দশার মধ্যে রয়েছেন। এখানে দেখুন একটি বাচ্চাকে শো করানো হয়েছে, এই বাচ্চাটি কিন্তু গেটের ওপারে যেতে চাইছে, সে কিন্তু দেখতে চেষ্টা করছে, দেখতে পর্যন্ত পারছে না, যেন কুয়াশায় ঘেরা। আর এইখানে দেখুন এই তালাটা কিন্তু খোলা, সে কিন্তু সেটা জানে না। আপনি হয়তো এরকম বিপাকের মধ্যে ছিলেন, কিন্তু কি হয়েছে এরপর আপনি হয়তো পজিটিভ হয়েছেন, নিজেকে হিল করতে শিখেছেন এবং আপনি পজিটিভ থাকার ফলে কিন্তু আপনি নিজের মাথা ঠান্ডায় রেখে আপনি সেই যেইখানে আপনি বন্দি দশায় ছিলেন, এই যে এইট অফ শর্টসের যে কার্ডটা, সেই বন্দি দশা থেকে হয়তো ধীরে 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 আপনি নিজেকে মুক্ত করতে পেরেছেন। এইখানে দেখুন এর পরের কার্ডই কিন্তু এসেছে ফাইট। আপনি হয়তো পরিস্থিতির সঙ্গে প্রচুর ফাইট করেছেন। আপনার জীবনে হতে পারে একসঙ্গে অনেকগুলো বিষয় ঘটেছে, খারাপ বিষয় ঘটেছে, এখানে কিন্তু এরকমই ইঙ্গিত। ধরুন কথায় বলে দুঃখ আর দুর্দশা হচ্ছে দুই ভাই, যমজ ভাই। দুর্দশা এলে দুঃখ আসে, দুঃখ এলে দুর্দশা আসে। আপনার জীবনেও হয়তো তেমন পরিস্থিতির মাঝখান দিয়ে আপনি গেছেন, সেইখানে কিন্তু আপনি শক্ত থেকেছেন, আপনি কিন্তু ফাইট করতে শিখেছেন। জীবন যুদ্ধে আপনি লড়ে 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 নিজেকে কিন্তু আপনি ঠিক জীবন যুদ্ধে আপনি কিন্তু জয়ী হতে পেরেছেন। এর পরের কার্ডই হচ্ছে তার প্রমাণ, কার্ড এসেছে কারেজ। এইখানে দেখুন এই পাথরের মাঝখান থেকে কত প্রতিকূলতাকে অতিক্রান্ত করে কিন্তু এই চারা গাছটি বেরিয়েছে এবং শুধু বেরোয়নি, সে কিন্তু তার ফুলও ফুটিয়েছে। অর্থাৎ আপনার জীবনেও হয়তো এমনটা, আপনি কঠিন পরিস্থিতির মাঝখান দিয়ে গিয়ে আপনি লড়ে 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 হয়তো আপনি কখনো হার মানেননি, জীবন যুদ্ধে আপনি হার মানেননি বা হার মানছেন না। বর্তমানেও হয়তো কেউ আছেন যে এই প্রসেসের মাঝখান দিয়ে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এরকম ফ্লাওয়ার কিন্তু রয়েছে। আপনি কিন্তু এইভাবে প্রস্ফুটিত হবেন, আপনার জীবনে কিন্তু এরকম সাফল্য অবশ্যই রয়েছে। আপনি শুধু আপনার এই যুদ্ধটাকে জারি রাখুন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.